ফারাক্কা যে রোড ব্রিজ, সড়ক ব্রিজ নির্মাণের কাজ চলছে এই মুহূর্তে। সামনে ফারাক্কা যে ক্যানেল, সেই ক্যানেলের পাশে যে ফারাক্কা রোড ব্রিজ আলাদা করে নির্মাণ করার কাজ চলছে, সেই ওল্ড NH 34, new NH 12-এর কাজ, সেই কলকাতা শিলিগুড়ি রোড, সেই রোডের কাজ দেখতে পাচ্ছেন অনেকটাই এগিয়ে গেছে। এক সাইডের সেগমেন্টগুলো পরপর ক্যান্টিলিভারের মাধ্যমে সেটিং করে করে একদম রেডি করা হচ্ছে। তো সেই কাজ চলছে। আর সামনে দেখতে পাচ্ছেন পিলার, সেই পিলার দিয়ে কিন্তু একদম পিলার দূরে ওই মুহূর্তে পিলারের সমস্ত পিলার রেডি করা হচ্ছে। মাঝে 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 দেখতে পাচ্ছেন পিলারও রেডি করা হচ্ছে। সেই প্যারালালি সমস্ত কাজকর্ম চলছে। আর উপরে কিভাবে সেগমেন্ট কাজ করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপরে। তো ফ্রেন্ড, সেই সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখানোর জন্য new Farakka junction rail station পার করে এদিকে কিন্তু একদম চলে এলাম। সেই ফারাক্কা রোড ব্রিজ নির্মাণের কাজ চলছে। আর এদিকে কিন্তু প্যারালালি উপরে ঢালাইয়ের কাজ হচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছেন সেই কিভাবে পাইপের ভেতর থেকে একদম এই ভিতর থেকে ধীরে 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 পৌঁছে যাচ্ছে। সেই মাঝ নদীতে যে কনস্ট্রাকশন ঢালাইয়ের কাজ চলছে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাবেন জুম করলে সেই যে মাঝ নদীতে কনস্ট্রাকশন ঢালাইয়ের কাজ চলছে, সেই ঢালাইয়ের জন্য কিন্তু এখান থেকে পাঠানো হচ্ছে সমস্ত মশলা, মানে আর কি যেগুলো কনস্ট্রাকশনের সেই মশলাগুলো সমস্ত কিছু পাঠানো হচ্ছে। কাজ চলছে দ্রুততার সঙ্গে। সেই ফারাক্কা যে একদম, এটা কিন্তু কোনো রকমই ব্যারেজ নয়, এটা ব্রিজ, সড়ক ব্রিজ। সেই ব্রিজের ওপর থেকে 2 to 4 lane Siliguri Kolkata বা কলকাতা শিলিগুড়ি যে 4 লেন রোড, সেই রোডের কিন্তু কাজ এখানে এই মুহূর্তে চলছে ফারাক্কা। আর এখানে দেখতে পাচ্ছেন মাঝ নদীতে দেখতে পাবেন সেই যে নৌকাগুলো চলছে, এতে করেও কিন্তু একদম মাছ ধরার কাজ করছে এরা, মাছ ধরছে। এখানে কিন্তু আপনারা এলে দেখতে পাবেন এখানে ইলিশ মাছও দেখতে পাওয়া যায়, বিভিন্ন একদম ইলিশ মাছ এখানেও কিন্তু ধরা পড়ে। আর সেই ব্রিজ, সুন্দর একটা দৃশ্য। এর আগে আমি ওই পার থেকে ভিডিও করেছিলাম, এই পার থেকেও করেছিলাম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ব্রিজের কাজ চলছে দূরে। আর জলের কতটা গতি দেখে মনে হবে যেন দীঘায় পৌঁছে গেছি। এতটা সুন্দর মুহূর্ত, দারুণ। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সেই সুন্দর একটা দৃশ্য, একদম ওই যেহেতু সামনে রয়েছে একদম সেই ব্যারেজ, সেই ব্যারেজের জলটা এত স্পিডে আসছে, সেই কারণে কিন্তু এখানে জলের এই গতি, জলোচ্ছ্বাস প্রচণ্ড পরিমাণে সেই দেখতে পাওয়া যাচ্ছে এখানে। একদম সেই আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে প্যারালালি দেখতে পাচ্ছেন। আর উপরে সেই যে কনস্ট্রাকশনের ঢালাইয়ের মশলা সমস্ত কিছু দূরে এখান থেকে পৌঁছে যাচ্ছে মাঝ নদীতে। আর একদম উপরে সেই দেখতে পাচ্ছেন সেগমেন্ট, কিভাবে সেগমেন্ট পুরো ধরে আছে সেই ক্যান্টিলিভার। দূরে ওখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ওই যে এই ফাঁকাতে দেখতে পাচ্ছেন দুটো ক্যান্টিলিভার ধরে আছে কিন্তু, একটার পর একটা দুটো, ওগুলো সব রশি দিয়ে রেডি করা আছে, হুকের মাধ্যমে হুক নামিয়ে ক্যান্টিলিভারগুলোকে ধরা আছে, ধরার জায়গা সিস্টেম আছে, সেই সিস্টেমের মাধ্যমে ক্যান্টিলিভারগুলোকে ধরে রেখেছে। পরে কিন্তু এই আপনারা ভাববেন যে কিভাবে এই ফাঁকা জায়গাতে সেট করবে, এখানে তো কোনো রকম সিস্টেম নেই। তবে ওখানে ক্যান্টিলিভারের মাধ্যমে হুক রয়েছে, হুকের ওপর থেকে ক্যান্টিলিভার চলবে, হুক নিয়ে একদম ক্যান্টিলিভার উপরে চলবে। আর ওই যে সেগমেন্ট দেখতে পাচ্ছেন, যে সেগমেন্ট দুটো ঝুলে আছে, ওই দুটো একদম ধীরে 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 সামনের দিকে আসবে। তারপরে এইভাবে পরপর পরপর কিন্তু লাগানোর কাজটা হয় আর কি। এইভাবে পুরো একদম সেই লাগিয়ে দেওয়া হয়, বিভিন্ন কাজকর্ম হয়। বন্ধুগণ দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। অদ্রিজা সরকার, জলে নেমো না কুমির আছে, একদমই তাই, আমার ইচ্ছেই নেই কোনো রকম এই জলে নামার, কারণ আমি এখানে কোনো মতেই নামবো না নিচে। তো যাই হোক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম লাইভ একদম Ramen Pampa vlog YouTube channel থেকে লাইভ সেশনটি শেয়ার করবেন। আপনাদের দেখতে পাচ্ছেন এখানে দূরে একটা ছোট নৌকা, মানে আর কি লঞ্চ টাইপের আসছে, সামনে দেখানোর চেষ্টা করব। মানে এখানে আর কি যারা কাজ করে কনস্ট্রাকশনে, তারাই কিন্তু এতে যাতায়াত করে। দারুণ দৃশ্য। ওই দূরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, উপরে কিন্তু ওখান থেকেও গাড়ি চলাচল করছে, বাস দেখতে পাচ্ছেন, বাস লরি বিভিন্ন কিছু চলাচল করছে। আর এখান থেকে অ্যাকচুয়ালি ওদিকে ট্রাফিকটা কমে যাবে ধীরে ধীরে, এইখান থেকে কিন্তু যাওয়া আসা করা হবে, সেই কারণে নির্মাণ করা হচ্ছে এই ব্রিজ। তো ট্রাফিক অনেকটাই কমে যাবে, ওই ব্রিজ অনেক দিনের পুরনো, তাতে অনেক সুবিধা হবে। যাই হোক, নির্মাণ হোক, তারপরে আপডেট আসবে, ফুল ব্লগ আসছে, সঙ্গে থাকবেন Ramen Pampa vlog YouTube channel, Facebook page. তো ফ্রেন্ড, আপডেট আপনাদের দিলাম, কেমন লাগছে সুন্দর ব্রিজ নির্মাণের কাজ দেখতে পাচ্ছেন দূরে, এখানে বিভিন্ন কাজকর্ম চলছে লাইনে, আর সঙ্গে প্যারালালি এখানে এই দৃশ্যটা কিন্তু আমি আপনাদের দেখালাম যে পুরো সেই দীঘা স্টাইল, দীঘা মডেল, একদম এখানে কিভাবে জলের ঠাস, জল কিভাবে একদম এখানে ঢেউ খেলাচ্ছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভালো থাকবেন, বাই।